আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফুর রহমান, আমি উত্তরা থেকে এসেছি। আমার বয়স 35। আমার মূলত কোমর এবং হিপ জয়েন্টে প্রচণ্ড ব্যথা ছিল এবং এটার জন্য আমি ঠিকমতো হাঁটতে পারতাম না। হাঁটার সময় আমার সমস্যা হতো, শোয়া থেকে উঠতেও সমস্যা হতো, প্রচণ্ড ব্যথা হতো। এটা হচ্ছে আমার মেইন প্রবলেম ছিল। কত বছর না, এটা আসলে 3 মাস, 2 মাস, 3 মাস এরকম হবে। ব্যথাটা খুবই সিভিয়ার, খুবই প্রচণ্ড ব্যথা ছিল। যদি শুয়ে থাকতাম সেক্ষেত্রে আমি উঠে বসতে পারতাম না, এরকম প্রচণ্ড আকারের ব্যথা ছিল। এই সমস্যার জন্য আমি 4 থেকে 5 জন ডক্টর দেখাইছি। তাদের মধ্যে একজন প্রথমে বলছিল যে নিউরোলজিক্যাল প্রবলেম এবং সেই অনুযায়ী আমাকে ট্রিটমেন্ট দেয়। আমি প্রায় 1 মাস সেই ট্রিটমেন্টও নেই, ওষুধগুলো খাই, বাট আমি সেরকম কোনো ইমপ্রুভমেন্ট দেখিনি। তখন আমি আবার কোনো একটা অর্থোপেডিক্স ডাক্তারের কাছে গেলাম। সে আমাকে বিভিন্ন ধরনের calcium, vitamin D, pain killer এই ধরনের নানা রকম ওষুধ দিত, সেগুলো খাইলাম। যখন ওষুধ খাই তখন হয়তো একটু ভালো, বাট তারপর আবার সেই সেম অবস্থা। এটা হচ্ছে আমার একজন কলিগ এখানে আসছিল কোনো এক সময়, তার একটা অ্যাক্সিডেন্টের কারণে সে এখানে ভর্তি হয়েছিল। সে এখান থেকে ট্রিটমেন্ট করে সে উপকৃত হয়। আমাকে সে এখানকার অ্যাড্রেস দেয় এবং বলে যে সেখানে আসার জন্য সাজেশন করে। তো আমি এখানে সেই অনুযায়ী চলে আসি। এখানে আসার পর ডক্টর আমাকে কিছু এক্স রে এবং অন্য অন্য টেস্ট করার পর আমাকে বললো যে এটা আর্থ্রাইটিস বা বাত ব্যথাজনিত একটা ব্যথা। ডক্টর বলছিল যে এই রোগটার নাম হচ্ছে এসপি। তো আমাকে এখানে ভর্তি হতে বলে এবং আমি ফিজিওথেরাপি এবং অন্যান্য যেখানে ট্রিটমেন্ট আছে সেগুলো নিই। এখানে আমি 6 দিন ট্রিটমেন্ট নিই। তারপর এখন আলহামদুলিল্লাহ আমি অনেকটা বেটার ফিল করতেছি এবং এখন ব্যথাটা অনেকটাই কম। ভালো ছিল এখানকার যে আমাকে যে ফিজিওথেরাপিস্ট আমাকে থেরাপি দিত অনেক ভালো, তার টাইমলি আমাকে থেরাপি দিয়ে যেত এবং অন্যান্য নার্স এবং অন্যান্য যে স্টাফ আছে তাদের ব্যবহারও ভালো ছিল। আমি স্যাটিসফাইড, ভালো, আমি খুবই খুশি এবং এখানকার সার্ভিসে আমি অনেক হ্যাপি। মানে আমার মতো যারা রোগী আছে বা যারা বিভিন্ন রকম ট্রিটমেন্ট নেওয়ার পর হচ্ছে না কাজ, বা তারা এখানে এসে একবার ট্রাই করে দেখতে পারে, আমার মনে হয় সাকসেস হবে এবং ভালো হবে তাদের। পরিশেষে আমি সবার কাছে দোয়া চাইবো যেন আমি যেন ভালো থাকি, আমার জন্য এই রোগ সহ অন্যান্য রোগগুলো যেন আমাকে কষ্ট না দেয়। এই দোয়াই সবার কাছে এই কামনা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।